আমাদের দল ছোট হতে পারে, আমাদের দলের কর্মী সমর্থকদের প্রতি এই ভরসা, আমাদের আস্থা আছে যে আমরা গণতন্ত্রকে মান্যতা দিই, গণতান্ত্রিক প্রক্রিয়াতে এর যোগ্য জবাব আগামী দিনে দেব আমরা। আজকে বড় বড় কথা বলছেন মাননীয়া, তিনি ভালো করে জানেন কোন সময় পর্যন্ত গিয়ে চা বাগানে চা পাতা তুলতে হয়, তারপরে গেলে একটা নির্দিষ্ট টাইমের পরে গেলে চা পাতা তুললে সেখানে আইনত অপরাধ হয়ে যাবে বা রীতির বাইরে হয়ে যাবে। দুটো পাতা একটা কুড়ি তুলতে হয়, তিনি এটা ভালো করে জানেন। কিন্তু ওই চা বাগানের শ্রমিকদের এখনো পর্যন্ত মিনিমাম ওয়েজেস নিয়ে দু হাজার পনেরো ষোলো থেকে দু হাজার চব্বিশ হচ্ছে, প্রায় বাইশ থেকে তেইশ বার মিটিং হয়ে যাওয়ার পরেও অপদার্থ মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার এখনো চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেসটা ঠিক করতে পারলো না। কি সরকার চলছে? এটা সার্কাস চলছে। আমি মাননীয় লেবার ডিপার্টমেন্টের মিনিস্টারকে প্রশ্ন করেছিলাম, আমাদের রাজ্য থেকে ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে এই ধরনের শ্রমিকের সংখ্যা কত? মাননীয় মন্ত্রী বলেছিলেন আমার এখন জানা নাই, আমাকে লিখিত উত্তর দেবে। কিন্তু দুঃখের বিষয়, বছর পার হয়ে যাচ্ছে, নতুন বছরে পদার্পণ করলাম, এখনো পর্যন্ত কোনো লিখিত উত্তর পেলাম না। আমার তো মনে হয় এই ডেটাটুকু পর্যন্ত মমতা ব্যানার্জির শাসন আমলে অপদার্থ মন্ত্রীর কাছে হয়তো নাই, এরা দপ্তর চালাচ্ছে। এই প্রশ্নগুলো যখন করি, যখন উত্তর দিতে পারে না, তখন বিধানসভার মধ্যে মুখ চাচাই করে। আইএসএফ তথা সংযুক্ত মোর্চার একটা বিধায়ক যখন কৃষিমন্ত্রীকে প্রশ্ন করে, আপনারা তো বলছেন কৃষকের তিন গুণ আয় বেড়েছে, কিন্তু আজকের ডেটে পশ্চিম বাংলার একটা কৃষক পরিবার পিছু মাসিক গড় আয় কত, সে উত্তর দিতে পারছেন না, একে অপরের মুখ চাচাই করছে। বাইরে বেরিয়ে আইএসএফ এর মুখ কিভাবে বন্ধ করা যায় তার জন্য যত অপচেষ্টা আছে চালিয়ে যাচ্ছে। প্রশ্ন করি আমরা বিধানসভার মধ্যে, আমরা ওখানে সেলফি তুলতে যাইনি, কারো ছবি দেখে বিধানসভার মধ্যে যাইনি, কারো অনুপ্রেরণা নিয়ে বিধানসভার মধ্যে যাইনি, ভাঙড়ের মানুষের ভোট পেয়ে তাদের দু আশীর্বাদ নিয়ে বিধানসভার মধ্যে গিয়েছি। আজকে আমাদের রাজ্যের বিধানসভা দেওয়া তথ্য, কৃষিমন্ত্রীর দেওয়া তথ্য, সত্তর শতাংশ মানুষ কৃষি কাজের সাথে যুক্ত। আর এক লক্ষ প্রায় এক কোটির উপরে এক লক্ষ হেক্টর বিঘের কৃষি জমি আছে বলছেন, ঘোষণা করছেন। গত কয়েকদিন আগে বিধানসভায় এভিডেন্স ছিল, এক is officer এসেছিলেন, তাকেও আমি প্রশ্ন করলাম যে কৃষকদের গড় আয় কত, তারাও মুখ চাচাই করছে। সামান্য একটা ছোট্ট ছেলে, স্বল্প বয়সী ছেলে আইএসএফ এর আইএএস অফিসারের যদি ঘাম বার করে নেয়, তাহলে স্বাভাবিকভাবে অনেকের ঈর্ষা হচ্ছে।
কিন্তু আমি বলি, আমরা এই কথা বলছি বলে, মানুষের অধিকার নিয়ে কথা বলছি বলে, পরিযায়ী শ্রমিকের কথা বলছি বলে, জল জমি জঙ্গলের অধিকারের স্বাভাবিক অধিকারের কথা বলছি বলে, হাতির হানায় প্রতিনিয়ত দেখছি মানুষ মারা যাচ্ছে, সেই প্রশ্ন যখন বিধানসভার মধ্যে করছি, মাননীয় অপদার্থ মন্ত্রী এখন জেলের হাওয়া খাচ্ছে। আমরা প্রশ্ন করেছিলাম যে বিগত দিনে হাতি তো এত লোকালয়ে আসে না, এখন কেন হাতি চলে আসছে, হাতি রোধের জন্য কি ব্যবস্থা গ্রহণ করছেন? অপদার্থ মন্ত্রী এখন জেলের হাওয়া খাচ্ছে। তিনি বলেছিলেন, আমাদের উত্তর দিয়েছিলেন, হাতিকে নাকি জঙ্গলের খাবার আর ভালো লাগছে না, লোকালয়ের খাবার ভালো লাগছে। ভাবতে পেরেছেন? কিন্তু একবারের জন্য বলল না, তার দলের দামাল ভাই ভাইপোদের অত্যাচারে জঙ্গল কেটে সাফ করে দিচ্ছে, সেখানে রিসোর্ট বানাচ্ছে, আমোদ প্রমোদের জায়গা করছে, ফলে হাতির খাবার কমে যাওয়ার ফলে লোকালয় আসছে আর গ্রামের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে। কথা একবারের জন্য বললেন না। মাননীয়া যখন যেটা ইচ্ছে হয়, ঘুম থেকে যেটা ইচ্ছে হয় বলে দেয়, কিন্তু কতটা সায়েন্টিফিক তিনি হয়তো জানেন না, তার পাশে যারা থাকে জানি না তাকে কিভাবে গাইড করে। যদি আমাদের এখানে লক্ষ্মীদাকে সাথে নিত, অন্তত কিছু অন্তত ভালো গাইড করতেন, যে জলজমি জঙ্গলের অধিকারটা বুঝিয়ে দিতেন, সেটাও তো নেবে না। কিভাবে নেবে? দলে জয়েন্ট করো, বুদ্ধি নেওয়ার জন্য নেবে না। তিনি বললেন হাতির হানায় মারা গেলে পরিবার পিছু চাকরি পাবে। আমরা প্রশ্ন, আমি প্রশ্ন করেছিলাম, নির্দিষ্ট সময় দিয়ে একটা প্রশ্ন করেছিলাম, এই সময়ের মধ্যে কতজন মারা গিয়েছে বিধানসভার মধ্যে আর কতজন সরকারি চাকরি পেয়েছে। কিন্তু দুঃখের বিষয়, মাননীয়া ঘোষণা করে দিয়েছেন, কিন্তু চাকরির সংখ্যা যে সংখ্যায় মারা গিয়েছে সেই সংখ্যা এখনো চাকরি দেয়নি। যখনই বলা হচ্ছে কবে হবে, একটা সুন্দর এরা বাক্য এদের মুখস্থ করে রেখে দিয়েছে যে প্রসেসে আছে, হয়ে যাবে। এটা দু হাজার আমি এগারো সালের পর থেকে এই প্রসেসে আছে, হয়ে যাবে, বিভিন্ন বিষয়গুলো দেখছি আজও হয়ে যাচ্ছে। তাই বন্ধুগণ, আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলি। এই মানুষের অধিকার নিয়ে কথা বলার জন্যই আমাদের প্রতি এত অত্যাচার নেমে আসছে। বিজেপি সারা রাজ্যে সভা সমাবেশ করছে, সেই অর্থে তাদের বিরোধিতা করতে দেখতে পাচ্ছি না। সিপিএম করছে, কংগ্রেস করছে, বিভিন্ন রাজনৈতিক দল করছে, আজকে এসইউসিআই করছে, তাই সেই অর্থে কারো বিরোধিতা দেখতে পাচ্ছি না। আর আইএসএফ করলেই যত বিরোধিতা হচ্ছে। তবে একটা জিনিস মাননীয় নিজে এস্টাবলিশ করে দিচ্ছে, এই রাজ্যে মাননীয়ার যে অপকর্ম, যে তার দলের জোট চুরি দুর্নীতির বিরুদ্ধে সব থেকে বেশি সোচ্চার হচ্ছে যে রাজনৈতিক দল বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে, সেটাই হচ্ছে আইএসএফ। নাহলে এসইউসিআই, আমার কাছে ডেটা আছে, কলকাতা পুলিশের ম্যারাথন হওয়ার কথা বলেছিল, যে রুটের কথা বলেছে সেখানে আর আর অ্যাভিনিউয়ের কথা বলা আছে। আবার আমাদেরকে যে রিফিউজ বা ডিনাই লেটার দিয়েছে সেখানে উল্লেখ করছে আর আর অ্যাভিনিউতে এসইউসিআই প্রোগ্রাম করছে।
আমরা তো আর আর অ্যাভিনিউর থেকে অনেকটা দূরে ছিলাম, এর থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে। বাংলার মানুষকে বলবো, আইএসএফ এর কর্মকাণ্ডকে দেখুন, ওই কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই।